আসসালামু আলাইকুম, হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্র্যাকটিক্যালি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে অনেকে বলে থাকেন যে হলো ব্লকের ওয়ালে প্লাস্টার বসান। দেখেন উনি যতগুলো কুনি দিয়ে বালু মারছে প্রত্যেকটা কিন্তু আঠার মতো বেজে গেছে, ঠিক আছে। তো আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো যে আমাদের এই রুমটাতে প্লাস্টার করার পরে কতটা চমৎকার দেখাচ্ছে। এবং আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার হলো ব্লক দিয়ে একটি 8 ফিট বাই 10 ফিট একটা রুম করতে কত টাকা খরচ হয় সেই সম্পর্কেই কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের মাঝে সম্পূর্ণ খরচ কিন্তু এ টু জেড আপনাদেরকে বলবো। তো আমাদের প্লাস্টারের কাজটা মোটামুটি শেষ, আপনারা দেখতে পাচ্ছেন সামনের সাইড এবং চতুর্থ সাইডই শেষ, একটা সাইড শুধু খালি রয়ে গেছে, বাইরের একটা সাইড যেটা আজকে প্লাস্টার করতেছে। আমরা কিন্তু এখানে দরজা দুটা জানালা রাখছি, একটা দরজা রাখছি। আমরা কিন্তু এ টু জেড পরবর্তী একটা ভিডিওতে, আজকে যেহেতু এখনো কাজ চলমান আছে, সিমেন্টের কাজ লাগবে, উপরে চালের কাজ রয়ে গেছে, তো সম্পূর্ণটা কাজ করার পরেই কিন্তু আমরা আপনাদের এটা একটা হিসাব দিব যে কত টাকা খরচ হয়েছে আমাদের একটা হলো ব্লক দিয়ে একটা রুম তৈরি করতে। তো এই মূলত আমাদের এই রুমটা তৈরি করা হচ্ছে আমাদের ফ্যাক্টরির লেবারদের থাকার জন্য। দেখতে পাচ্ছেন 8 ফিট বাই 10 ফিট একটা রুম। এই পাশে ছোট একটা জানালা রেখেছি যাতে ওই বাইরের সাইডটা দেখতে পারে, কোনো এমনিতে কোনো প্রয়োজন ছাড়া এটা খোলার প্রয়োজন না আমরা বলে দিয়েছি।
স্যার কিছু বলেন।
আর আরেকটা জানালা রেখেছি যেটা বড় জানালা, আর যেটা বাইরের ভিতরে বাতাসটা আনা নেওয়ার জন্য বা বাইরের যেই গরমকালীন যে বাতাসটা আসার জন্য।
কিছু নাই।
দেখেন আর একটা বিশেষ সুবিধা হচ্ছে ব্লকের ঘরে কিন্তু আপনার গরমকালে খুবই ঠান্ডা ফিল হয়, যেটা আপনারা জানেন যে সাউন্ড পলিউশন, বাইরের সাউন্ড এবং বাইরের গরমটা কিন্তু ব্লকের ভিতরে ফাঁপা থাকার কারণে কিন্তু বাইরের গরমটা কিন্তু ভিতরে ঢুকতে পারে না।
আলতাফ ভাই, এ পর্যন্ত কয় বছর সিমেন্ট লেগে গেছে?
সেজন্য কিন্তু ব্লকের ঘরে যারা আগে যারা রয়েছেন তারা হয়তো বা এটা সম্বন্ধে জানেন যে ব্লকের কিন্তু এটা একটা বিশেষত্ব যে ব্লকের ফাঁপা থাকার কারণে কিন্তু ভিতরে গরমটা কম করে।
কয় বছর সিমেন্ট লেগে গেছে? 9 বছর না?
তো দেখতে পাচ্ছেন এই আমাদের এই হলো ব্লকের একটা ওয়ালে কত চমৎকার ভাবে একটা প্লাস্টারিং করা হয়েছে।
আমাদের রুমের সাইজটা কত?
আর এখানে প্লাস্টারিং এ আরেকটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু খুবই খুবই কম পরিমাণে প্লাস্টার, আমরা প্রায় 1 ইঞ্চি চাইতে কম, হাফ ইঞ্চি পরিমাণে প্লাস্টার করেছি।
12-10 না? 12 ফিট বাই 10।
আমরা প্লাস্টারটা করতে চাইছিলাম না, মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে প্লাস্টারটা করলাম। এখানে প্লাস্টার না করে চাইছিলাম রাখার জন্য, কিন্তু অনেকে এসে বলেন আমাদের পার্টি বা আমাদের যারা ভিডিও দেখেন শ্রোতা আছেন তারা অনেকে প্রশ্ন করেন যে ব্লকের ওয়ালে কি প্লাস্টার বসে কিনা। তো তাদের উদ্দেশ্যে মূলত আমাদের এই রুমটা আমি চমৎকার ভাবে করতেছি যাতে আপনারা দেখতে পারেন। আর প্লাস্টার না করার করলেও কতটা সুন্দর দেখা যায় সেই সম্পর্কে আমি কিন্তু আমার ফ্যাক্টরিতে প্রায় 3টা 4টা মতো দেওয়াল উঠেছে, যেটা বাউন্ডারি ওয়াল, যেটা আপনারা আমার ফ্যাক্টরিতে এসেছেন তারা হয়তো বা দেখেছেন। আর দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু উইদাউট প্লাস্টার, শুধু খালি আমরা গাঁথনিটা করে দিয়েছি, কতটা চমৎকার দেখাচ্ছে। আপনি যদি চান আপনারা এখানে প্লাস্টার না করেও বাউন্ডারি কাজ হিসেবে ব্যবহার করতে পারেন, পুডিং দিয়ে রং করে দিতে পারেন। আমরা কিন্তু এখানে 3টা দেওয়াল করেছি, এটা ওই দেখতে পাচ্ছেন এটা পয়েন্টিং টেনে দিয়েছি, এই পাশের ওয়ালটা একটা পাশ আমরা পয়েন্টিং টেনে দিয়েছি, আর একটা হালকা পরিমাণে প্লাস্টার করে দিয়েছি এবং আরেকটা উইদাউট প্লাস্টার এবং পয়েন্টিং। তো এই রুমটা মূলত করছি আমাদের যারা পার্টি আছেন তারা অনেকে আসেন আমার ফ্যাক্টরি ভিজিট করতে, তাদেরকে দেখানোর জন্য যে আমার এই রুমটাতে কতগুলো ব্লক লেগেছে এবং কত টাকা খরচ হয়েছে। শুধু খালি এটা বার করার জন্য মূলত এই রুমটা তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের রুমটা প্রায় কমপ্লিট, উপরে শুধু খালি রয়ে গেছে চালটা রয়ে গেছে। তো চালটা বসানোর পরে কিন্তু আমরা আপনাদেরকে এটা হিসাব দিব যে কত টাকা খরচ হয়েছে আমাদের এই বিল্ডিংটা তৈরি করতে। এটা কিন্তু দুইজন মানুষ অনায়াসে থাকা যাবে, খুবই চমৎকার একটি রুম এটা। আমি হয়তো বা নেক্সট আমি আপনাদেরকে আরো দেখাবো যেটার ভিতরে বাইরে গুলো। আর দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু আমাদের আউটসাইডে একটা সাইড, দেখেন প্লাস্টার করা হয়ে গেছে, এটা কিন্তু খুবই চমৎকার। এই যে কিছুক্ষণ আগে আপনারা যারা দেখেছিলেন যে এখানে কিন্তু উনি কিন্তু এই বালুগুলো বসাইছিল, আর এখন কিন্তু প্লাস্টারটা কমপ্লিট হয়ে গেছে। এটা খুবই কম সময় লাগে প্লাস্টারটা করতে। তো আপনারা যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরোয়া, বক্তারপুর। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।